নমস্কার বন্ধুরা, Creation of Joyshri zero zero one চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে ভাবছি একটুখানি খিচুড়ি করে নেব। তো খিচুড়িটা করব প্রেশার কুকারে আর করব নিরামিষভাবে। তো আমি এখানে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি আর ডাল ফুটে উঠছে, আর এই যে ফেনাগুলো বের হচ্ছে সেগুলোকে আমি পরিষ্কার করে নেব। ডালটা আমার একটুখানি সেদ্ধ হতে থাক। তো আমি আর কি কি নিয়েছি এই খিচুড়ি রান্নার জন্য তা একে একে বলে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ আমি চাল ধুয়ে রেখে দিয়েছি, আর এখানে ঘরে যা যা সবজি ছিল সব সবজি একটু একটুখানি নিয়ে নিয়েছি, সেটা হবে সবজি খিচুড়ি। তো এর মধ্যে আছে ফুলকপি, বাঁধাকপি, গাজর, কুমড়ো, মিষ্টি কুমড়ো, তারপরে আরও কি যেন আছে, বেগুন, আলু, সিম, আরও কিছু হয়তো থাকতে পারে। তো ঘরে যা যা সবজি ছিল সব কিছু আমি একটু একটুখানি করে কেটে এখানে রেখে দিয়েছি টুকরো টুকরো করে। আর এই খিচুড়ির সাথে থাকবে বেগুন ভাজা এবং কুমড়ো ভাজা। তো আর বাকি উপকরণ এগুলা ফোড়নের উপকরণ। তো বন্ধুরা, আমার ডালটা অনেকখানি ফুটে উঠেছে। এরপর আমি এর মধ্যে একে একে সব উপকরণ দিয়ে দেব, চাল, সবজি, আর এর সাথে দিয়ে দেব লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে এগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নেব। আর পরে এতে ফোড়ন দেব। ফোড়ন যখন দেই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো বন্ধুরা। তো ডালের মধ্যে ফেনা ওঠাটা বন্ধ হয়ে গেছে, এখন আর তেমনভাবে ফেনা উঠছে না, আর ডালটা একটুখানি নরম হয়ে গেছে। তো আমি এর মধ্যে লবণটা দিয়ে দিয়েছি, হলুদ দেই নাই। হলুদ দিলে কি হবে, ওই ফেনার সাথে অনেকখানি হলুদ চলে যাবে, তাই হলুদটা একটুখানি পরে দেব। তো এখন দিয়ে দেব চাল এবং সবজি। তো আমি এক প্রথমে চালটা দিয়ে দিচ্ছি, যেহেতু প্রেশার কুকারে হবে সব কিছু একসাথে সেদ্ধ হয়ে যাবে। আর যদি বেশি সিদ্ধ হয়ে যায় তাহলে তো আবার একদম খেতে ভালো লাগবে না। সবজিগুলো একটুখানি আস্ত থাকলে ভালো লাগবে। তো সবজিটা একটুখানি পরে দেবো, প্রথমেই চালটা দিয়ে দেবো।
এই চালটা দিয়ে দিয়েছি। সবজি দেওয়ার পর আমি হলুদ এবং জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো দিয়ে দেব। আমার চালটা একটুখানি নরম হয়ে গেলে তারপর দেব সবজি। এখানে চালটা অনেকখানি নরম হয়ে গেছে। তো এবার দিয়ে দেব আমি আমার কেটে রাখা সবজিগুলো। সবগুলো সবজি একসাথে দিয়ে দেব। তো ভাবছি এটা কি ওভারফ্লো হয়ে যাবে নাকি। অনেকখানি সবজি, টুকটুক করে সবজি কেটেছি, সবজি বেশ কয়েক ধরনের হওয়ায় সবজি অনেকখানি হয়ে গেছে। বেশি পরিমাণে হয় নাই অবশ্য, আশা করি ওভারফ্লো হবে না। এই জলের মধ্যে এই জলের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। আমি আর বেশি জল অ্যাড করব না। আর এখন যদি জল অ্যাড করতে হয় তাহলে আবার আমাকে গরম জল করে দিতে হবে, না হলে সবজির এই খিচুড়ির টেস্ট নষ্ট হয়ে যাবে। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটুখানি নাড়া দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেব জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। প্রথমে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, তারপর দেব ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়েছি এক চামচ আর ধনে গুঁড়ো এক চামচ। এরপর এটাকে ভালোভাবে নাড়িয়ে দেব। লবণ আমি তো আগেই দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা এখন দেব না, কাঁচা লঙ্কা পরে দেব। এখন আমি এটাকে মুখ বন্ধ করে তিনটা সিটি দিয়ে নামিয়ে নেব। তো দেখতে থাকো বন্ধুরা।
একদিকে খিচুড়ি হতে থাক, আর এদিকে আমি এই ভাজা করার জন্য ব্যাটার তৈরি করে নেব। তো ঘরে রেডি বেসন না থাকায় আমি ব্যাটার তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি দুই চামচ পরিমাণ চালের গুঁড়ি আর তিন চামচ পরিমাণ নেব ময়দা। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তারপর এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়া আর কালো জিরে। তারপর এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে জল দিয়ে ভালোভাবে ব্যাটার তৈরি করে নেব। এদিকে আমার এই খিচুড়ি হয়ে যাচ্ছে, সিটি দিতে শুরু করেছে। তো ফিরে আসছি একটুখানি পর। প্রথমে ব্যাটারে মাখিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এইগুলো। এগুলো হতে থাক, তারপরে বেগুন ভাজি করে নেব।
খুব তাড়াহুড়োর মধ্যে এই কুমড়ো ভাজি এবং সম্বাসটা দিয়ে দিয়েছি। খিচুড়ি দিয়ে একটু কোনো ফোড়ন দিয়েছিলাম, সেটা খুব তাড়াহুড়ার মধ্যে দিয়েছিলাম, ঠিকমতো ভিডিও করতে পারি নাই। এখন আমি এই বেগুনগুলো চাক চাক করে কেটে রাখা বেগুনগুলো আমি ভেজে নিচ্ছি। একসাথে হয়তো কড়াইতে সবগুলো দেওয়া যাবে না, যতখানি দেওয়া যায় ততখানি দেব। এই ধরনের বেগুন ভাজি খেতে আমার খুব ভালো লাগে। কালো জিরে দিলে এই যে কালো জিরেগুলো ভাজা হয়ে যায়, এটার টেস্টটা যেন অনেকটাই বেড়ে যায়।
তো বন্ধুরা, সবাই আনন্দে বাঁচো আর আজকের জন্য বাঁচো বাঁচো। আর যদি আমার এই কাজগুলো বা এই রান্না বান্না বা আমার এই ক্রিয়েটিভ কাজগুলো যদি তোমাদের ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং কমেন্টস করো। তো বন্ধুরা, কি আর বলবো, যারা নতুন দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার আমাকে পাশে রেখো, এই কামনা করছি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই ক্লোজ করে নিচ্ছি। আর দেখা হবে পরবর্তীতে কোনো ভালো ভিডিওর সাথে। Thanks for watching my video.